করতেছো না কেন? কি অবস্থা তোমার? বাসা কোথায়? আমরা একটা কোম্পানি। কি সমস্যা? পার সমস্যা? হাঁটতে পারো না ঠিকঠাক?
পারি।
তো কষ্ট হয়?
আমার বাসা বাঁকা একটু হাগি খাবে।
এই যে বাচ্চা মেয়ে স্কুল।
ও বাঁকা একটু আগে কি করে।
বাবা কি করে তোমার?
বাবা নাই, মা আছে।
মা কি মা আছে আর ভাই নাই? ভাই না, ভাই নাই?
না।
বাসায় শুধু মা?
ও মা কাম করে।
মা কাম করে লোকের বাড়ি?
কারখানা।
কারখানায় কাম করে?
ও।
তা এখন তোমার আজকে কত উঠছে?
ও।
কত বলো তো?
এই 20 টাকা।
কত?
20।
20 টাকা। ঠিক আছে, আজকে 20 টাকা উঠছে মাত্র। তা তুমি বাসায় যাবে না? এখন তো সন্ধ্যা হয়ে গেছে।
পরে যাবো। পরে।
কারণ তোমার গতকালকে কত উঠছিল? গতকালকে কত টাকা উঠছে?
টাকা।
70।
হ্যাঁ।
এখন তোমার গতকালকে যা উঠছিল পুরোটা আর আজকে যা, আমরা যদি পুরোটা দিয়ে দিই তাহলে তুমি রিক্সা করে বাড়ি চলে যাবে না?
হ্যাঁ।
এটা রিক্সা দাঁড় দেখা তো। ভাড়া আমি দিয়ে দেবো।
আমি যাইতে পারি।
দাঁড়াও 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 দাঁড়াও।
কি?
রিক্সায় চলে যাও, আমি টাকা দিয়ে দিচ্ছি তোমার। তুমি যেটা উঠাবা সেটা আমি তোমারে দিয়ে দিচ্ছি, তুমি চলে যাবা, ঠিক আছে? রিক্সা ভাড়াও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আজকে আর কষ্ট করা লাগবে না। এই মামা করো।
না বাড়ি যাবো না, পরে যাবো।
পরে যাবা?